রোজা কেবল একটি মাযহাবি ফারিজা নয়, বরং একটি রুহানি আমল, যার সুবিধা দেখে আজ বিজ্ঞানীরা অবাক হয়ে রয়েছে। আজ দুনিয়ার সব বিজ্ঞানী ও সব অনুসন্ধানকারীরা রমজানের রোজার উপরে রিসার্চ করছে। আমেরিকা বিগত পঁচিশ বছর রিসার্চ করার পর একটা লিস্ট প্রকাশ করে যে রোগগুলির রোজার মাধ্যমে ঠিক করা যায়। বিজ্ঞানীদের মতে রোজার মাধ্যমে ক্যান্সার ও তার মতো আরও শত কোটি রোগ সারানো সম্ভব। রোজায় ক্যান্সার, সুগার, হৃদরোগ, আলজাইমার, পার্কিনসন আর পেটে জড়িত নানান রোগের সম্ভাবনাকে একেবারে শেষ করে দেয়। রমজানের রোজা আজ পুরো দুনিয়ার বিজ্ঞানীদের কাছে এক আশ্চর্যের বিষয় হয়ে রয়েছে। দুনিয়ার বড় বড় ডাক্তার ও বিজ্ঞানীরা এই বিষয়ে অবাক হয়েছে যে ইসলাম আজ থেকে চোদ্দশো বছর আগে এর মাধ্যম কিভাবে আবিষ্কার করলো, যার দ্বারা শত কোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দু হাজার ষোলোতে জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি হুসোমি তার রিসার্চ দ্বারা প্রমাণ করে যে রোজা রাখলে ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়। ইয়োশিনোরির মতে যখন আমরা রোজা রাখি তখন আমাদের শরীরে অ্যাটোফেজি নামক এক প্রক্রিয়া শুরু হয়, যেটাতে পুরানো ও ক্ষত সেলসকে আমাদের শরীর খেতে শুরু করে আর তাদের জায়গায় নতুন সেলসের নির্মাণ হয়। যদি কোনো ব্যক্তি রোজা রাখে যার শরীরে ক্যান্সারের লক্ষণ রয়েছে, তাহলে তার রোজার মাধ্যমে খুব সহজেই আটকানো সম্ভব। ইয়োশিনোরিকে তার রিসার্চের জন্য দু হাজার ষোলোতে নোবেল পুরস্কারও দেওয়া হয়েছিল। ইয়োশিনোরির এই রিসার্চের পর চীনের বিজ্ঞানীরাও অটোফেজির উপর রিসার্চ করে আর তাকে দু হাজার চোদ্দো সালে দুনিয়ার সবথেকে বড় মেডিকেল জার্নাল সেলের রিসার্চে প্রকাশ করে, যেখানে বলা হয় রোজা রাখলে আমাদের শরীরে হওয়া অ্যাটোফেজি প্রক্রিয়া না কেবল টিউমারের বিকাশ আটকায়, বরং ক্যান্সার থেকে লড়ারও শক্তি দেয়। রোজা রাখলে আমাদের মেটাবলিজমও সন্তুলন থাকে, যার দ্বারা মোটা বা পেটের রোগ হয় না। যখন আমরা রোজা রাখি আমাদের শরীর নিজের চাহিদা মেটানোর জন্য পেটে অবস্থিত চর্বির ব্যবহার করে, যার দ্বারা না কেবল ওজন কমে বরং অনেক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। রোজার দু নম্বর উপকার, ডায়াবেটিস থেকে বাঁচাতে রোজা অনেক বড় ভূমিকা পালন করে। রিসার্চে বলা হয়েছে যে সমস্ত লোক নিয়মিত রোজা রাখে তাদের ব্লাড সুগারের লেভেল ঠিক থাকে আর তাদের ডায়াবেটিস রোগের সম্ভাবনা অনেক কমে যায়। রোজা ইনসুলিন মাত্রাকে ঠিক রাখে আর সুগারের লেভেল ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দু হাজার বারোতে জার্নাল অফ নিউট্রিশন, মেটাবলিজম এবং কার্ডিওভাস্কুলারের ডিজিজে প্রকাশিত এক রিপোর্টের মতে রোজা হৃদরোগ এবং খারাপ কোলেস্টেরলে মুখ্য ভূমিকা পালন করে। বিজ্ঞানীদের মতে যে ব্যক্তি রোজা রাখে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়। রোজা আমাদের মনের সাথে শরীরেও ভারী প্রভাব ফেলে। রোজা রাখলে আমাদের মস্তিষ্কে নিউরোট্রফিক ফ্যাক্টরের স্তর বেড়ে যাবার জন্য মস্তিষ্কে নতুন কোষের নির্মাণ হয় আর আমাদের স্মৃতিশক্তি অনেক মজবুত হয়। এই প্রক্রিয়া আমাদের শরীরকে আলজাইমার এবং পার্কিনসনের মতো রোগ থেকে বাঁচতে সাহায্য করে। দু হাজার কুড়ি সালে ফ্রন্টাইরিস ইন নিউট্রিশনে প্রকাশিত এক রিসার্চের মতে রমজানের রোজা রাখলে পেটের কোনো রোগ হয় না। রোজা রাখলে কেবল হজমে সুবিধা হয় না, চোখের ব্যথা এবং কাবজ্র রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এইরকম একটা রিসার্চ অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরাও করে আর বলে যে ব্যক্তিরা রোজা রাখে তাদের পেটে অ্যাসিড তৈরি হয় আর গ্যাসের সাথে জড়িত রোগের সম্ভাবনা একেবারে কমে যায়। রোজা শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে বাড়ায়। এটা সাদা ব্লাড সেলসকে বৃদ্ধি করে যা আমাদের শরীরের ইনফেকশন এবং রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। রোজা আমাদের শরীরের ব্যথাকে কম করে আর অটাইন রোগের বৃদ্ধি কমায়। বিজ্ঞানীদের মতে যে ব্যক্তি রোজা রাখে তাদের শরীরের বয়সের ছাপ অনেক কম দেখায়। আর এটা এই জন্যই হয়, রোজা রাখলে আমাদের শরীরে নতুন সেলসের নির্মাণ খুব দ্রুত হয়। সেল মেটাবলিজম জার্নালে প্রকাশিত এক রিসার্চের অনুযায়ী রোজা রাখলে শরীরে আপনা আপনি এক প্রক্রিয়া শুরু হয়, যেটার দ্বারা মানুষ বেশি যুবক ও সতেজ অনুভব করে। সতেরোই মে দু হাজার বাইশে নেচার ডট কমের এক রিপোর্টে প্রকাশিত করা হয় যে রোজা রাখলে আলজাইমার এবং পার্কিনসনের মতো রোগ থেকে বাঁচানো সম্ভব। এইরকম একটি report American National Library of মেডিসিনে প্রকাশিত করা হয়, যেটার পর পুরো দুনিয়া আশ্চর্য হয়ে যায়। আজ দুনিয়াতে আলজাইমারের জন্য পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মানুষ মুসলমান না হয়ে রোজা রাখে। আলজাইমার এক প্রকারের রোগ, যেটাই মানুষের মস্তিষ্কের রগ এবং শিরাগুলি নিজে নিজেই মৃত হতে থাকে। আর পার্কিনসন রোগে ব্যক্তির হাত ও শরীর কাঁপতে থাকে। অনেকবার আমাদের শরীরে এমন ঘা হয়ে যায় যেখানে বারবার পানি ও খাবার পৌঁছানোর জন্য ঠিক হয় না, আর কিছুদিনের মধ্যেই সেখানে বড় রোগ হবার সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যখন রোজা রাখি সেই ঘাতে খাবার এবং জল পৌঁছাতে পারে না, এই জন্য কয়েকদিনেই সেই ঘা ঠিক হতে শুরু করে। আর রোজা রাখা মানুষগুলি এই ধরনের রোগ থেকে অনেক দূরে সরে যায়। আমেরিকার দশ হাজার বিজ্ঞানী ফিজিওলজি জার্নাল রিপোর্ট প্রকাশ করে আর জানায়, রোজা রাখলে মানুষের শরীরে ব্লাড প্রেশারের কোলেস্ট্রল লেভেল স্বাভাবিক থাকে। আর বলে রোজা না কেবল কোলেস্ট্রল লেভেলকে স্বাভাবিক রাখে, বরং এর থেকে নানা হৃদরোগের সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়। এই রিপোর্ট ওই ফিজিওলজি জার্নালে পাবলিশ করা হয়েছে, যেখানে দশ হাজার সদস্যর কাছেই ডাক্তারি ডিগ্রি রয়েছে। নিঃসন্দেহেই ইসলামের সব আমল এবং কোরআনের সব আয়াতে মানুষের সফলতার উপায় রয়েছে। আল্লাহ পাক পুরো মানব জাতির উপর তিরিশটি রোজা এই জন্য ফরজ করে, যাতে তারা নিজের শরীরকে রোগ ও গুনাহ থেকে পবিত্র করে রাখতে পারে। আর আজ চোদ্দশো বছর পর বিজ্ঞানীরা ইসলামের এই কথাকে সত্যতা প্রমাণ করে। বন্ধুরা, একজন মুসলমান হয়ে যদি নিজের উপর গর্ববোধ হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।